কি করছো মা?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? গতকাল রাত ধরে বৃষ্টি হয়েছে আর আজকে সকালবেলা থেকেও বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে একইভাবে আছে গতকাল থেকে। সকালে তো আজকে অনেকটা দেরি করে উঠেছি। আজকে হচ্ছে স্যাটারডে আর স্কুল নেই যেহেতু, আর আমার বড় অফিসে বেরোবে একটু দেরি করে, তার জন্য আজকে অনেকটাই দেরি করে উঠেছি। আর ওয়েদার বাজে থাকলে না সত্যি কোনো কিছু করতে ইচ্ছা করে না। তো আজকে তো শনিবার, আজকে করেছি বড় ঠাকুরের উপোস। সকালবেলা থেকে তেমন কোনো কাজ ছিল না, মানে রান্নাঘরের কাজ। সকালে ওদের খাবার দাবার দেয়া হয়ে গেছে, এখন নয়ন বেরোবে, ওকে গুছিয়ে দেব। তো কিছুই ভালো লাগছে না আজকে। আর বাইরের ওয়েদারটা এতটাই বাজে যে কোনো কিছু করতে আর ইচ্ছা হচ্ছে না, তাই চুপচাপ সকাল থেকে ঘরে বসে আছি। কি করব, রান্না করতেও ইচ্ছা করছে না। যেহেতু আজকে আমি উপোস আছি তাই, আর শনিবার, তাই তেমন কিছুই করব না, একটু ডাল আলু ভাজা করব, এটাই করব আজকে। আর তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকো ব্লগটা। যদি পারি তো তোমাদের, আজকে আমি তো উপোস করেছি আর আজকে লাস্ট শনিবার ভাদ্র মাসের, তো আমরা আজকে বাইরে গিয়ে পুজো দেবো, মানে আমি আর আমার ননদ যাব। আর ওয়েদারের যা অবস্থা, কতদূর কী করতে পারবো জানি না, মনে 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 গুছাচ্ছি আর কি পুজোর সব কিছু। আর বাড়ির পর থেকে ফল রেখেছিলাম। তো চলো, তেমন কিছুই না, ছিন্নি তো মাস্ট বড় ঠাকুরের পুজোয়, আর ফল দিয়ে পুজো দেব, তো তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, নন্দিনীস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আর এখন আমি তো রান্নাবান্না শুরু করে দেব, অনেকটাই বেলা হয়ে গেছে, নয়ন খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর আমি আজকে যেহেতু ডাল রান্না করব তোমাদের বললাম, তো ডাল দেখলাম একদম অল্পই ছিল, আর আজকে হয়েও যাবে, যেহেতু আমি খাবো না, কারণ আমি তো উপোস আছি আর আমার জন্য তো নিরামিষ। রাতে দেখি কি করতে পারি, তবে ইচ্ছা আছে যে গোবিন্দভোগ চালের একটু সেদ্ধ ভাত করে খেয়ে নেব, যদি শরীরটা পারমিট করে তবেই। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি ডাল, আর তার সাথে একটু নুনটা দিয়ে দিলাম তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। আর এভাবেই আমি ডালটা সেদ্ধ করি, প্রেশারে দেই না, কারণ প্রেশারে ডাল সেদ্ধ করে তারপরে প্রেশারটা ওই ধুতে আর মাজতে আমার না সত্যি বলতে খুব একটা অস্বস্তি লাগে, তার জন্য আমি কড়াইতে করি। আর খুব বেশি সময় কিন্তু লাগে না, একদম কম সময়ের মধ্যেই কিন্তু এটা হয়ে যায় সেদ্ধ। তো তারপরে হচ্ছে গতকাল চিনি এনেছিল, আর চিনির কৌটাটা না একদম যেহেতু বর্ষার সময় সেজন্য চিনিটা ভিজে ভেজে হয়ে গেছিলো আর কৌটোটা একদম আঠা আঠা হয়ে গেছিলো, সেজন্য আমি কৌটোটা ভালো করে ধুয়ে রেখেছিলাম। আর আজকে এই যে নতুন মানে ধোয়া কৌটো আর কি, শুকনো একদম কৌটোটা, তার মধ্যে চিনিটা রেখে দিলাম। সকাল থেকে অনেকটা বাসনপত্র জমে গেছে সিঙ্কের মধ্যে, সেগুলোই পরিষ্কার করে তুলে নিলাম। এখনও রান্নাবান্না কিছুই হয়নি, ফুটো হয়ে গেছে।
আকাশটা মনে হচ্ছে ফুটো
গতকাল থেকে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে তো হয়ে যাচ্ছে, আর রাতে তো বিরাম বিশ্রাম নেই, একদম বিশ্রামহীন বৃষ্টি ঝরেছে। সকালেও তাই ভেবেছিলাম যে আজকে থেকে একটু মনে হয় ভালো হবে, মানে বৃষ্টিটা ছেড়ে যাবে, কিন্তু তা কিছুই হয়নি, বৃষ্টিটা একভাবে পড়ে যাচ্ছে। জানি না আজকে কীভাবে পুজো দিতে যাব। এদিকে আয়ুষোনাকে আমি পড়তে বসিয়ে রেখেছিলাম, আর পড়াশুনো করছে, আর ওকে পড়তে বসানো আমার সাথে রীতিমতো আমাকে যুদ্ধ করতে হয়। তবে আমাকে দেখে যথেষ্ট ভয় পায়, এটাই যা, আমি একবার কিছু বললেও সাথে সাথে সেটা করে ফেলে। তো ওকে পড়তে বসিয়ে রেখে আমি চলে এসেছি রান্নাঘরে। দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, জলটাও একদম নেমে গেছে, মানে শুকিয়ে গেছে। আর তারপর আমি ডালটা দিলাম, তারপরে এবার জলটা দিয়ে দেব।
ঘুটে
আর তার সাথে কিন্তু আমি তার আগে মানে ডালটা সেদ্ধ করার সময় 2-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এরপরে আর কোনো কিছুই দেবো না, একদম মশলা ছাড়া ডাল হবে। মুসুর ডাল রান্না করলে আমি এভাবেই রান্না করি। আর আজকে তোমাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করতে পারছি না, কারণ আজকে তো আমার সেরকম রান্নাবান্না কিছু নেই, আর আগের ভিডিও করাও নেই। তাছাড়া এডিট করব কখন আজকে আমি তাও কিছুই জানি না, সারাদিন তো এভাবেই কেটে যাবে। আর তারপর হচ্ছে সন্ধ্যার পরে যাব পুজো দিতে, আর যা আকাশের অবস্থা, কখন কি পুজো হবে সেটাও আমি জানি না। তো আজকে কখন ভিডিও এডিট করব আর কালকে তোমাদের কখন পোস্ট করব ভিডিওটা কিছুই বুঝতে পারছি না। যাই হোক, ভিডিওটা করে রাখছি, দেখি কবে বা কখন পোস্ট করতে পারি, এডিট করতে পারি। তো আমি এখানে পরিমাণ মতো ডালের মধ্যে নুন দিয়ে দিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি। তারপরে এবার জলটা দিয়ে দেবো। বেশ পাতলা পাতলা করে ডালটা করব। আর বরকে বলেছিলাম যে আজকে কিন্তু শুধু ডাল আর আলু ভাজা করব। তাই শুনে বর বললো যে ঠিক আছে চলো পাতলা করে ডালটা, তার সাথে আলু ভাজা। আর নর্মালি আমরা শনিবারেও কিন্তু মানে ডাল ভাতই খাই, আর নিরামিষ রাখার চেষ্টা করি। মাছ মাংস ডিম এগুলো খাই না ম্যাক্সিমাম দিন বললে ভুল হবে, প্রতি শনিবারই। আর পেঁয়াজ রসুনটা খাই, কিন্তু ওইভাবে নিরামিষ মানি না, তবে মাছ মাংস ছাড়া নিরামিষ মানি। যাই হোক, এখানে হচ্ছে দুদিনের দুধ জমা হয়েছিল, আয়ুরের ঠান্ডা লেগেছে অনেকটা, সেই জন্য আমি আর গরুর দুধ ওকে দিচ্ছি না, সেই জন্য দুধটা দুই বাটি জমে গেছে। প্রতিদিন যেহেতু আমি দুধটা নেই ওর জন্য এক পোয়া করে, তো সেটাই জমে গেছে। আর এখন ভাবলাম যে এখন জালটা দিয়ে রাখি, কারণ ফ্রিজে বাটি বাটি রাখতে না ফ্রিজটা ভরে যাচ্ছে। আর এতে কি অবস্থা দেখো, একটু বেখেয়ালি হয়েছি আর আমার সাথে ঘটে গেল এরকম একটা ঘটনা। বেশ প্রায়ই আমার সাথে কিন্তু এরকম ঘটনা ঘটে। পাশে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও কী করে যে দুধটা উতলে যায় আমি কিছুই বুঝে পাই না। আর এর জন্য নিজের প্রতি নিজের রাগ হয়। দেখো না কতটা দুধ আর সর পড়ে গেল, সত্যি ভীষণ কষ্ট লাগছিল, এতটা দুধ আর সর পড়ে গেল, কিছু করার নেই। হয়তো বা অগ্নিদেব খেতে চেয়েছিল তাই এরকমটা হলো। এই কথাটা কিন্তু ছোটোবেলা থেকে আমার মা ঠাকুমাদের মুখে শুনেছি, বিশেষ করে ঠাকুমাদের মুখে শুনেছি যে রান্না করতে করতে কিছু যদি উনুনের মধ্যে পড়ে যায় তাহলে নাকি অগ্নিদেবের সেটা খেতে ইচ্ছা করে, তার জন্যই নাকি পড়ে যায়। তাই তোমাদেরকে আমি বললাম। তো চলো, উপোস আছি, একদম নির্জলা উপোস করতে পারবো না, কারণ আমার শরীরটা একদমই ভালো নেই। তার জন্য একটু চা আর বিস্কুট খাচ্ছি মাঝে মাঝে। আর আমি একটু চা বসিয়ে দিলাম, বাবা আর আমি দুজনে মিলে চা খাবো। আর ওদিকে ডালটা তো আমার ফোটানো হয়ে গেছে, এবার ফোড়ন দেবো। ফোড়নে শুধুমাত্র পেঁয়াজ ফোড়ন দিয়েছি, আর কিছুই না। পেঁয়াজ ফোড়ন দিয়ে পাতলা করে ডালটা করব। একদম নর্মালি আমি মুসুরির ডালটা করি, আর মুসুরির ডালটা খেতেও কিন্তু আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, অনেকটা ডাল করে রাখবো আজকে। আজকে যেহেতু শনিবার, আর ডালটা আমাদের ঘরে না থাকলে না একদমই হয় না, তো বেশি করে করে রাখলে ওই দুদিন তিন দিনের মতো হয়ে যায়। পেঁয়াজটা দেখো ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এবার আমি ডালটা সোমবার দিয়ে দেব। আর সাথে এখানে জলটাও ফুটে গেছে, চা দিয়ে দিলাম, মানে চা পাতি আর কি, লিকারের জন্য। একদম লিকার চাই খাই, দুধ চা একদমই খাই না, আর খেতেও পারি না আমি দুধ চাটা। আর ওদিকে দেখো ডালটাও কিন্তু আমি ফোড়নে দিয়ে দিয়েছি, ডালটা হয়ে গেছে। এদিকে চাটা নিয়ে নিয়েছি একটু একটু করে আমি আর বাবা। আর এখন বাজে হচ্ছে প্রায় 12:30টার মতো। একটুখানি চা খেয়ে তারপর বাদবাকি কাজ টাজ করলে একটু এনার্জি পাবো আর কি।
তো ডালটা ফুটে উঠেছে, এবার আমি চাটা খেয়ে, চাটা আর একটা বিস্কুট খাবো। আর টোস্ট বিস্কুট খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর একটা টোস্ট বিস্কুট সাথে একটা না দুটো নিয়েছিলাম, আর তার সাথে হচ্ছে চা। চলো চাটা এবার খেয়ে নিই। আমার ভয়েসটা এরকম শোনাচ্ছে কেন বলো তো? আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম তখন বাজে রাত 2-2:30-এর মতো। তো তখন আমি ভয়েসটা দিচ্ছিলাম শুয়ে শুয়ে। কি করব বলো তো? ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে কালকে ব্লগটা শেয়ার করতে পারবো না, আর তারপর ভাবলাম না, যত কষ্টই হোক আমি ব্লগটা শেয়ার করি, আর তার জন্য এত রাতে জেগে আমি ভয়েসটা দিচ্ছি। আর এদিকে আমার স্নান দান সব কমপ্লিট হয়ে গেছে, না সরি স্নান এখনও করিনি, স্নান করতে যাব। তার আগে হচ্ছে বাইরে এসে ফুল গাছে অনেক ফুল ফুটেছে, আর আজকে সকালবেলা না আমি স্নান করিনি, তাই এখন স্নান করে পুজোটা দিয়ে দেবো।
সন্ধে হয়ে গেছে এখন, আর দেখো বাইরে এখনও কি বৃষ্টি। কি করে যে আজকে পুজো দিতে যাব এই বৃষ্টির মধ্যে সেটাই ভাবছি। দেখো কি বৃষ্টি।
অনেক ঝড় জল উপেক্ষা করে দেখো আমরা পুজো দিতে বেরিয়ে গেছি। এখন যদিও বৃষ্টি নেই, তবে যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টিটা চলে আসবে। আকাশের অবস্থা মোটেও ভালো না। আর এখন বাজে প্রায় 7টা 7:30টার মতো। তো ভাবলাম যে এখন রেডি হয়ে না বেরোলে আর বেরোতেই পারবো না। আর তারপরে আয়ুরের বায়না, ও যাবেই আমাদের সঙ্গে। আর ওর এত ঠান্ডা লেগেছে কি আর বলবো, ওকে কতবার করে বললাম বাবান এখন যেতে হবে না, তুমি ঘরে বসে দাদানের সঙ্গে টিভি দেখো বা ফোন দেখো, কিছুতেই শুনলো না, আমাদের সাথে যাবেই। তো চলে এসেছে এখানে, এসে দেখি ঠাকুরমশাই কেবল সব কিছু গোছাচ্ছিলো, যেহেতু ওয়েদার খারাপ আর লোকজনও আসতে দেরি করেছে, আর তার জন্য কিন্তু একটু দেরি হয়েছে। তারপর শেষ দিয়ে এখানে সব কিছু গুছিয়ে দিচ্ছে। মানে আমরা দুজনেই আজকে পুজোটা দিলাম, যেহেতু ভাদ্র মাসের শেষ শনিবার, তো আজকের দিনটা না দিলে আর দেওয়াই হবে না ভাদ্র মাসে এবছর। তো দিয়ে দিয়েছি পুজো। এবার শেষ দিয়ে সব কিছু গুছিয়ে দিয়েছে, ঠাকুরমশাই তো পুজোতেও বসে গেছে। আর আয়ুষোনা দেখো কাশি বাজাচ্ছে, কাশ বাজাচ্ছে আর কি। তো ও বললো মাম্মা আমি একটু বাজাই। পাশের একটা আন্টি ছিল, সে বললো ঠিক আছে সোনা তুমি বাজাও। তো ও বাজাচ্ছে, পারছে না যদিও, তারপরেও ছোটো মানুষের বায়না, ছোটো মানুষের ইচ্ছা, যা দেখে সেটা ইচ্ছা করে বাজাতে, তো তারপরেও যা পাচ্ছে সেটাই অনেক আর কি। আমি আর সোনা বাবান আমরা একটু ক্যামেরার ফ্রন্টে এলাম। আর বাবান যখনই সুযোগ পায় তখনই কিন্তু আমাকে এরকম আদর করতে থাকে। জানি না এটা কতদিন থাকবে, বড় হলেও থাকবে কিনা সেটাই আর কি ভাবনা। ছোটোবেলায় তো কত কিছুই কত রকম থাকে। যাই হোক, এখন আর অন্য কথা বলবো না, চলো তোমরা একটু ঠাকুর পুজো দেখতে থাকো আর আমাদের সাথেই থাকো।
ক্যামেরার সামনে এলেই ওর শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। দেখো কেমন করছে, বলছি একটু ঠিকঠাক হয়ে বয়, কিন্তু কিছুতেই ও শুনবে না। দেখো কেমন করছে। যাই হোক, ধরে বেঁধে তারপরে একটু মুখটা বন্ধ করিয়ে ভালো করে ওই একটা মানে ছবি নেব আর কি, তার জন্যই। পুজোটা একদম শেষের দিকে, শেষই হয়ে গেছে। এখন আরতি করা হবে, আর আরতি করা হলে তারপরে অঞ্জলি দিয়ে পুজোটা কিন্তু শেষ। তাড়াতাড়ি পুজোটা মানে হয়ে গেছে, শেষ হয়ে গেছে আর কি। ভেবেছিলাম তো অনেকটা দেরি হয়ে যাবে, 9টা 9:30 বেজে যাবে, কিন্তু ওয়েদার যেহেতু খারাপ সেই জন্য মনে হয় ঠাকুরমশাই তাড়াতাড়ি পুজোটা শেষ করে দিয়েছে নাকি জানি না।
দেখলাম হয় কি না।
পুজো শেষ হয়ে গেছে, অঞ্জলি টঞ্জলি দেওয়া একদম কমপ্লিট। এখন হচ্ছে সবাই প্রসাদ টোসাদ নিচ্ছে, আর আমরা একটু প্রণাম টনাম করে, আমরা তো সিন্নি প্রসাদ দিয়েছিলাম এখানে। আর এখানে কি সিস্টেম বলো তো, যার ইচ্ছা হলে সবাই একসাথে মেখে দেবে, আর যে মনে করবে না পুজো দিয়ে বাড়ি নিয়ে গিয়ে মাখবে, তো তারা সেভাবে পুজো দিয়ে তারপরে বাড়ি নিয়ে গিয়ে, বাড়ি নিয়ে মানে ভেতরে তো আর নেওয়া যায় না, ঘরের ভেতরে যেহেতু বড় ঠাকুরের পুজো, বাইরে থেকে ওই প্রসাদটা মেখে সিন্নিটা মেখে তারপর সবাইকে দিয়ে দেবে।
তো বন্ধুরা এখন বাড়ি চলে এসেছি, আর প্রসাদ টসাদ খেয়ে সারাদিন পরে এই তো। তো চলো আজকে আর ব্লগটা কন্টিনিউ করছি না, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো। খুব টায়ার্ড লাগছে নিজেকে, এতটা ক্লান্ত লাগছে। আর সারাদিন পরে মানে উপোস থেকে সারাদিন পরে কিছু খেলে না তখন শরীরটা আর পারে না, ছেড়ে দেয়। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট। সবাই খুব ভালো থেকো আর আমার পাশে থেকো। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, গুড নাইট।